গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে আমরা কষে দেখি 26.2-এর মধ্যমার অঙ্কগুলো একটু দেখব। দেখো, আমাদের 11 পর্যন্ত মধ্যমার অঙ্কগুলো হয়ে গেছে। আজকে আমরা 12টা আর 13-র অঙ্কটা করব। আগে পড়ে নিই অঙ্কটা কি বলেছে। দেখো, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি। 12টা শ্রেণীসীমা 1 থেকে 5, 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35। পরিসংখ্যা দেওয়া আছে 2, 3, 6, 7, 5, 4, 3। মধ্যমা নির্ণয় করতে বলেছে। দেখো, প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে শ্রেণী সীমা দেওয়া আছে। যখনই শ্রেণী সীমা দেওয়া আছে সেটাকে আমাকে শ্রেণী সীমানায় বার করতে হবে। তাহলে প্রথমে শ্রেণী সীমা যেমন আছে একটা ঘর করে নেবো, তারপর আরেকটা বাড়তি ঘর করতে হবে শ্রেণী সীমানা। কারণ এই যে 1 থেকে 5 আছে, দেখো 5 অঙ্কটা এখানে ঘুরে আসেনি, 6 এসেছে, কিন্তু আগের বারের অঙ্কগুলো সব দেখো 5 থেকে 10, 10টা ঘুরে এসেছে, বা এখানে শ্রেণী সীমানা লেখাও আছে। যখনই শ্রেণী সীমা লেখা থাকবে তখন তো আমাকে শ্রেণী সীমানা তৈরি করতে হবে। তো শ্রেণী সীমানা কী করে করবো? প্রথমের অঙ্কটা থেকে 0.5 কমাবো, দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বাড়াবো, আবার এটা থেকেও 0.5 কম, এটা থেকেও 0.5 বেশি। এইভাবে শ্রেণী সীমানাটা লিখবো, তারপরে পরিসংখ্যা লিখবো, দিয়ে ক্রমযৌগিক পরিসংখ্যা লিখবো, তারপরে অঙ্কটা করব। দেখো কিভাবে করছি। দেখো প্রথমে দেখো শ্রেণী সীমা কী কী দেওয়া আছে দেখে নাও। শ্রেণী সীমা দেওয়া আছে 1 থেকে 5, 12টা। দেখো 1 থেকে 5, 6 থেকে 10, ঠিক আছে, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে 25, ঠিক আছে, 26 থেকে 30, আবার দেখো 31 থেকে 35। এবার শ্রেণী সীমানা কীভাবে বের করবো দেখো, এই যে প্রথমে 1 আছে, 1 থেকে 0.5 কমিয়ে দাও, তাহলে কী হলো 0.5। আর এই দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বাড়িয়ে দাও, 5 আছে, তাহলে 5.5। এবারে সহজ হয়ে গেল। দেখো এই 5.5টা এখানে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। এইবারে এই যে 10টা রয়েছে, 10টার থেকে 0.5 বাড়িয়ে দেবো। আবার দেখো এই 10.5টাকে ঘুরিয়ে নিয়ে চলে এলাম। আবার এই 15 আছে, তাহলে 15 থেকে 0.5 বাড়িয়ে দিচ্ছি, 15.5। এই 15.5টা আবার ঘুরিয়ে নিয়ে চলে এলাম। এখানে 20 আছে, 20-র সঙ্গে দেখো 0.5 বাড়িয়ে দিচ্ছি। আবার 20.5টা ঘুরিয়ে নিয়ে চলে এলাম, ঠিক আছে। আবার দেখো এই এখানে 25 আছে, 25-এর থেকে 0.5 বাড়িয়ে দিলাম। 25.5টা ঘুরিয়ে নিয়ে চলে এলাম। এই দেখো 30 আছে, 30-এর সঙ্গে 0.5 বাড়িয়ে দিচ্ছি। আবার দেখো 30.5টা ঘুরিয়ে নিয়ে চলে এলাম, এই 35-এর থেকে 0.5 বাড়িয়ে দিলাম। হয়ে গেল শ্রেণী সীমানা তৈরি হয়ে গেল। এবার আমাকে লিখতে হবে পরিসংখ্যা। দেখো পরিসংখ্যা কী দেওয়া আছে, প্রথমে 2 আছে, 3 আছে, 6 আছে, 7 আছে, 5 আছে, 4 আছে, 3 আছে। এবার আমার কি করতে হবে? ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক বের করতে হবে। কিভাবে বের করবো দেখো, প্রথমে পরিসংখ্যা যা আছে ক্রমযৌগিক পরিসংখ্যা তাই হলো। এবার 2-এর সঙ্গে 3 যোগ, মানে 2 যুক্ত 3 সমান 3 আর 2 5। এবার 5-এর সঙ্গে এই 6টি যোগ, 5 যুক্ত 6 সমান 6 আর 5 11, 11-র সঙ্গে 7 যোগ, 11 যুক্ত 7 সমান 11-র সাথে 18, 18-র সঙ্গে 5 যোগ, 18 আর 5 হচ্ছে 23, বোঝা গেছে? এবার এই 23-এর সঙ্গে আবার 4 যোগ, 23 যুক্ত 4 সমান হচ্ছে 27। এই দেখো এই 27-এর সঙ্গে আবার 3 যোগ, তাহলে 27 যুক্ত 3 সমান হচ্ছে 30। এটা হয়ে গেল এন। আমাকে বের করতে হবে n/2। দেখো তাহলে n/2 কী হচ্ছে না, n/2 সমান হচ্ছে 30/2 সমান হয়ে গেল 15। এবারে দেখো এই 15 সংখ্যাটা কোথায় আছে আমাকে ক্রমযৌগিক পরিসংখ্যায় বার করতে হবে। দেখো 15 সংখ্যাটা কোথায় আছে না 11-র বেশিতে আছে 15, 18-র মধ্যে নিশ্চয়ই আছে, 11-র মধ্যে 15 নেই, 11-র বেশিতে আছে, 18-র মধ্যে 15 সংখ্যাটা আছে, তাহলে তার ছোট মানটা হবে এল। এই যে শ্রেণী সীমানায় কত লেখা আছে 15.5, তাহলে কী হয়ে গেল এল সমান হয়ে গেল 15.5। এবারে দেখো এফ কোনটা হবে, এই যে যে লাইনে 15.5 হয়েছে তার পরিসংখ্যাটা এটা হচ্ছে এফ, এফ সমান হয়ে গেল কত 7। আর কি হবে না সিএফ কোনটা হবে, সিএফ হবে তার আগের ঘরে, এই যে এইটা এই ঘরে করেছি তাহলে তার আগের ঘরের উপরের অঙ্কটা সিএফ হবে, সিএফ সমান হয়ে গেল 11। আর এইচ কত হবে, এইচ হচ্ছে যত ঘর দূরে আছে সেটা হবে এইচ। এইচ দেখো প্রত্যেকটায় কত করে, এই যে 0.5 থেকে 5.5 মানে কত ঘর করে দূরে হচ্ছে 5 ঘর করে। এইখানে শ্রেণী সীমায় ধরবো না, কিন্তু শ্রেণী সীমানাতে ধরবো, যে করেছি সেটাতে ধরবো যে শ্রেণী দৈর্ঘ্যটা কত হচ্ছে, ঠিক আছে। তাহলে অতএব মধ্যমা সূত্রটা দেখো, অতএব মধ্যমা সমান L plus N by 2 minus CF by F into H. দেখো এল এল সমান এল এর মান কত পেয়েছি, এল এর মান পেয়েছি 15.5, তাহলে 15.5 যুক্ত N by 2, N by 2 মানে কত পেয়েছি 15 পেয়েছি, মাইনাস সিএফ মানে 11 পেয়েছি, এফ এর মান কত পেয়েছি 7 পেয়েছি, গণিত এইচ এর মান কত পেয়েছি 5 পেয়েছি, সমান দাও 10, এই 15.5 যুক্ত 15 থেকে 11 বিয়োগ করলে হয় 4, তার 4/7 গণিত 5। দেখো কাটাকাটি যাচ্ছে না, তাহলে 15.5 যুক্ত উপরে উপরে গুণ করে দিলাম 5 4 20/7 সমান কত হলো 15.5 যুক্ত 20/7 মানে 7কে 20 দিয়ে ভাগ করবো। দেখো রাফে 7কে 20 দিয়ে ভাগ করে দাও, 7 থেকে 7, 7 দুগুণে 14, 14 আর 6 20, দশমিক খেলো শূন্য হলো, 8 বার খাইলাম 7 8টে 56, 6 করলে 10, 4 দিতে হাত রইল, তাহলে কী হলো শূন্য খাইলাম, তাহলে কত হবে 5 বার খাইলাম 5 7টে 35 আর 5-এ 40, 5 50 হলো, 7 7-তে 49 করতে 50 এক দিতে 10 হলো, 7 1-কে 7, 8 9 10 3, যার দরকার নেই আমার দশমিকের পর চারটে ঘর দরকার, তাহলে 2.8571। দেখো সমান কত হচ্ছে 15.5 যুক্ত 2.85-র পরের অঙ্কটা 71 আছে, তাহলে কত এক যোগ হয়ে গেল 85 আর একে 2.86 সমান কত হচ্ছে? দেখো এটার সঙ্গে এটা যোগ করলে হচ্ছে আর দেখো 15 আর 16 17, 6 নামলো, 2.86 যোগ করলে দেখো প্রথমে এখানে 6 আছে, এখানে কিছু নেই মানে 6 নামলো, এখানে 8, এখানে 5, 8 আর 5 13, 3 হাতে রইল 1, 2 আর 1 3, 5 আর 3 8, তাহলে 18.36 প্রায়। বোঝা গেছে নিশ্চয়ই, দেখো বুঝতে পারবে ভালোভাবেই, কোনো জটিল নেই, শুধু শ্রেণী সীমার জায়গায় এখানে শ্রেণী সীমানাটা বের করতে হচ্ছে। এবারে পরের অঙ্কটা দেখো, 13-র অঙ্কটা একটু দেখে নাও ভালো করে কি বলেছে। দেখো 13টা, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি, শ্রেণী সীমা 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, 101 থেকে 110, পরিসংখ্যা 4, 10, 15, 20, 15, 4। ঠিক আছে, এটাও দেখতে পাচ্ছি আমি শ্রেণী সীমা রয়েছে, একটা ঘর লিখবো, আবার একটা শ্রেণী সীমানা বের করব, তারপরে পরিসংখ্যাটা লিখব, ক্রমযৌগিক পরিসংখ্যাটা লিখে বের করে অঙ্কটা করব। দেখো কি কি আছে দেখে নাও একটু ভালো করে। 13টা প্রথমে শ্রেণী সীমা দেখো কি কি দেওয়া আছে, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, 101 থেকে 110। শ্রেণী সীমানা দেখো এই 51 থেকে 0.5 কমিয়ে দাও, 50.5 থেকে 60.5, মানে প্রথমের অঙ্কটা থেকে 0.5 কমালে হচ্ছে 51 থেকে 0.5 কমালে 50.5 থেকে 60-এর পর 0.5 বাড়ালাম মানে 60.5। এবার এই অঙ্কটা ঘুরিয়ে নিয়ে চলে এলাম 60.5। দেখো 70 আছে, 70 পর 70.5 করে দিলাম, 70.5কে ঘুরিয়ে নিয়ে এলাম 80.5। এবার দেখো 80.5 নিয়ে এলাম 90.5। এবার দেখো 90.5টাকে ঘুরিয়ে নিয়ে এলাম 100.5, 100.5 থেকে 110.5 হয়েছে। এবারে পরিসংখ্যা দেখো কত কত আছে, 4 10 15 20 15 4। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা দেখো, 4-এ 4, 4-এর সঙ্গে 10 যোগ, তাহলে 4 যুক্ত 10 সমান 14 হয়ে গেল। 14-র সঙ্গে 15 যোগ, 14 যুক্ত 15 সমান হচ্ছে কত? 14 যুক্ত 15 সমান 29। এবারে 29-এর সঙ্গে এই 20 যোগ, তাহলে 29 যুক্ত 20 সমান হচ্ছে কত? 49। বোঝা গেছে? 49-এর সঙ্গে এবারে 15 যোগ, তাহলে 49 যুক্ত 15 সমান হচ্ছে কত? 64। এবার দেখো 64-র সঙ্গে এই 4 যোগ, তাহলে 64 যুক্ত 4 সমান হয়ে গেল কত? 68। এইটা হয়ে গেছে এন। এবারে কি দেখো এন বাই টু, তাহলে এন বাই টু সমান কত হলো? 68 বাই 2 সমান হচ্ছে কত? 34 দুগুণে 68। ঠিক আছে? এবারে দেখো এখানে ক্রমযৌগিক পরিসংখ্যায় কোথায় 34টা পাবো আমি? 29-এর বেশিতে পাবো। ঠিক আছে? তার ছোটো মানটা এল, মানে এল হয়ে গেল কত? 80.5। এফ হলো কত? 20। তার আগের ঘরের উপরের অঙ্কটা হয়ে গেল সিএফ হচ্ছে 29। বোঝা গেছে? তাহলে এই লাইনের শ্রেণী সীমানার যে ছোটো অঙ্কটা সেটা হয়ে গেল এল। এল সমান হয়ে গেছে কত? 80.5। এফ সমান হয়ে গেল 20, সিএফ সমান হয়ে গেল, বলো সিএফ সমান কত হলো? 29। আর এইচ মানে যত ঘর দূরে আছে, কত ঘর করে দূরে আছে দেখো, সবগুলো 10 ঘর করে দূরে আছে, 10 হয়ে গেল। তাহলে অতএব মধ্যমা, দেখো অতএব মধ্যমা সমান L plus N by two minus CF by F into H. দেখো এল এর মান কত পেয়েছি? 80.5 লিখলাম, যুক্ত N by two, N by two মানে কত পেয়েছি? 34 মাইনাস 29, সিএফ হচ্ছে 29 বাই এফ, এফ কত? 20 ইন্টু এইচ, এইচ মানে কত পেয়েছি? 10। দেখো সমান দিলাম 80.5 যুক্ত এটা 29, 34 থেকে বিয়োগ করলে কত হচ্ছে? 34 থেকে 29, 29 আছে, 34 বললো 5 দিতে, বাই এর নিচে হচ্ছে 20, আর এখানে 10, 10 দুগুণে 20 সমান কত হলো না 80.5 যুক্ত 5 বাই 2 সমান 80.5। এবারে দেখো যুক্ত 2কে 5 দিয়ে ভাগ করে দাও রাফে, 2কে 5 দিয়ে ভাগ করছি, 2 দুগুণে 4 করলে 5, 1 দিতে দশমিক খেলো শূন্য হলো 2 5-এ 10 সমান কত হয়ে গেল? 2.5। ঠিক আছে, এবার 80.5 আর 2 দশমিক যোগ করো, 5 5 10-এ 0, হাতে রইল 1 2 1 3, 3 3 হয়ে গেল তো 83। অতএব মধ্যমা কত দাঁড়ালো? সমান হচ্ছে 83 প্রায়। বোঝা গেছে? দেখে নাও ভালো করে, অঙ্কটা কোনো জটিল নয়, এই দুটো অঙ্ক খুব ইম্পর্টেন্ট আছে এবারের পরীক্ষায়, তোমরা একটু ভালো করে দেখে যাবে। শুধু ওই শ্রেণী সীমানাটা বের করার আর কিছু নেই। প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বেশি। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ, দেখে যাও, ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো।